ব্যবস্থা করা হয়েছে স্যার, কিন্তু তারা বেশ রাত পর্যন্ত এখানেই থাকতে চাচ্ছে। লাইটের আলোতে রাতের দৃশ্যটি আরো সুন্দর স্যার। যদি অবসর পান স্যার, অনুরোধ থাকবে রাতের বেলায় ওদেরকে এসে একটু দেখে যাওয়ার জন্য স্যার। তাবু জলসার দিনে আমরা পাবো তাদেরকে, তারপরেও আজকে রাতে যদি সুযোগ হয় একটু এসে বাচ্চাদেরকে দেখে যাবেন স্যার, ওরা আরো খুশি হবে। একসাথে ওরা এখানে খাচ্ছে, খাওয়ার পরে নিজের প্লেটটা ধুয়ে রাখছে। এই যে একটি শিক্ষা, এটি সারা জীবন ওদের কাজে লাগবে। এই আয়োজনটির সাথে যারা সংশ্লিষ্ট স্যার, তাদেরকে ধন্যবাদ দিলে আসলে খুব কম হয়ে যাবে। আমাদের স্কাউটের সাথে যে কর্মকর্তা বৃন্দ যুক্ত রয়েছেন, তারা আরও প্রায় 10-15 দিন আগে থেকে স্যার একেবারে খুঁটিনাটি বিষয়, যেখানে যেখানে যা যা করণীয় একেবারে চেকলিস্ট ধরে ধরে তারা করছেন, যেন বাচ্চাদের কোনো সমস্যা না হয়, কোথাও কোনো কমতি না হয়। বিশেষত আমাদের রোভার স্কাউটদেরকে ধন্যবাদ দিতে হয় স্যার, তারা তাদের ক্রিয়েটিভিটি দিয়ে খুব সুন্দর একটি প্রবেশ পথে একটি গেট তৈরি করেছে স্যার, তোরণের মতো করে। এটি খুবই সুন্দর হয়েছে স্যার। এবং তারা নিরলসভাবে তাদের এই যে ছোট জুনিয়র ভাই বোনদের জন্য অনেক কাজ করে যাচ্ছে স্যার। তো আমি সবাইকে আসলে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। আমরা আসলে আমাদের কর্মকাল এখানে খুব অল্প সময়, এই অল্প সময়ের যে সুন্দর সুন্দর কিছু স্মৃতি আমরা সাথে করে নিয়ে যাই, এই কাব স্কাউটের যে প্রোগ্রামটি, এটি আমার জীবনের একটি সুন্দর স্মৃতি হয়ে থাকবে। তো এই সুন্দর আয়োজনের জন্য যারা কাজ করে যাচ্ছেন নিরলসভাবে আজ অবধি, তাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে আমাদের সম্মানিত প্রধান অতিথি সহ বিশেষ অতিথিবৃন্দ সহ পেছনে উপবিষ্ট সকল অতিথিদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং আমার ছোট্ট সোনামণিদেরকে ধন্যবাদ জানাতে চাই। ধন্যবাদ সবাইকে।
আমরা এবার একটা ডিসপ্লে দেখে।